হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি সোয়ামনি ক্লথ স্টোরে। আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলে বিভিন্ন ডিজাইনের গর্জিয়াস কালেকশন পেয়ে যাবেন, গজ কাপড় থেকে শুরু করে বিভিন্ন আইটেম কিন্তু থাকবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো আপু নেটের উপরে, ঠিক আছে, ফার ডিজাইন, মানে লেসের কাজ করা এবং সিকোয়েন্স করা, ঠিক আছে।
কাজ করা এবং খুবই গর্জিয়াস একটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা,
এটা আপনি দেখেন দুই পাশে প্ল্যান করা, ঠিক আছে। এটাতে গাউন, শাড়ি এবং রন্না, গোল জামা, বাচ্চাদের লেহেঙ্গা, বড়দের লেহেঙ্গা সব করতে পারবেন, জামা থেকে শুরু করে, ঠিক আছে।
সব কিছুই তৈরি করতে পারবেন, সবই কিন্তু তৈরি করতে পারছেন।
আমাদের কাছে অনেক কালার আছে,
দ্রুত অর্ডার করবেন। আমরা একটা একটা করে কালারগুলো দেখব, যার যেটা লাগবে।
এই যে দেখেন,
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
এখানে যা দেখবেন সব সুন্দর সুন্দর কালেকশন আছে। আর আজকের দামটাও করলে রিজনেবল থাকবে,
এগুলো কালার, এগুলো কতগুলো গজ থাকবে ভাইয়া? অনলি ৮০ টাকা পার গজ,
ঠিক আছে। পাইকারি দাম, এটা হলো পাইকারি দাম। আমরা খুচরা বিক্রি করি 150 থেকে 120 টাকা। তো আজকে পাইকারি রেট থাকলো, খুচরা পাইকারি উভয় নিতে পারবেন মাত্র 80, অনলি 80 টাকায় পেয়ে যাবেন।
অনলি ৮০। আচ্ছা, মাত্র ৮০ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো, যার যেটা লাগবে। এত এত সুন্দর কালেকশন,
যা শুধু অর্ডার করবেন, স্ক্রিনশট দিবেন, অর্ডার করবেন। আর অর্ডারের কনফার্মের প্রসেসিংটা হলো, প্রথমেই আপনি যদি নেন ডেলিভারি চার্জ পাঠাবেন, অ্যাড্রেস পাঠাবেন, আপনি অর্ডার কনফার্ম। আর যেই কাপড়টা নেবেন সেই কাপড়ের সঙ্গে লিখে দিবেন কত গজ লাগবে, ঠিক আছে।
মানে ডেলিভারি চার্জটা দিলেই অর্ডার। কত গজ লাগবে ভাই? ১৫০ টাকা ডেলিভারি চার্জ পাঠালেই তো অর্ডার কনফার্ম।
হ্যাঁ, জি জি জি।
আচ্ছা ঠিক আছে, এখানে আরও আছে, আমরা দেখব। যার যেটা লাগবে আপনারা যেই কালারটা নেবেন আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন। এগুলোর সাথে ম্যাচিং ভাইয়াদের ফলসও আছে,
আর যারা আমাদের পরিচিত কাস্টমার, যারা প্রতিনিয়ত আমাদের এই চ্যানেল থেকে কেনাকাটা করেন, তাদের জন্য ডেলিভারি চার্জ একবার ক্যাশ অন দিলেও হবে, সমস্যা নাই।
মানে যারা রেগুলার কাস্টমার তারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে কালেকশন নিতে পারবেন।
জি। আর যারা আমাদের এখানে নতুন, চ্যানেলে নতুন, তাদের জন্য প্রথমবার ডেলিভারি চার্জ দিতে হবে।
দিত এই জন্য এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু নিয়ে যেতে পারেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই দেখেন, এই কালেকশনটা আরো সুন্দর ডিজাইনটা।
অনেক গর্জিয়াস, দেখেন অনেক সুন্দর।
এই কালারের আরেকটা ডিজাইন আছে আমাদের কাছে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন, দ্রুত পাঠিয়ে দিবেন। আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
এই দেখেন আরেকটা ডিজাইন,
এই যে কালারটা দেখেন, ডিজাইন কালার এগুলো কিন্তু কাজ করা এবং অনেক গর্জিয়াস।
এই কালারটা দেখেন, লেমন,
লেমন খুবই সুন্দর, পার্পল।
পার্পেল, মিষ্টি,
এত এত সুন্দর কালেকশনগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। এক কথায় অসম্ভব গর্জিয়াস এবং সুন্দর এই কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
কালারফুল কালেকশন। যারা নেবেন দ্রুত নেন।
এই যে একটা কালার দেখেন, কাজটা দেখেন কত ইউনিক, পাটটা দেখেন একদম মাল্টি সিকোয়েন্স করা, মাত্র ৮০ টাকা, ঠিক আছে?
অনলি ৮০ টাকা পার গজ।
আড়াই হাত বহর, এগুলো তো জামা শাড়ি সব করতে পারবেন।
দেখেন সব কিছু তৈরি করতে পারবেন
এই দেখেন শাড়ির বহরও আছে, অনেক আপুরা আছে পার্টি বল, যে কোনো পার্টিতে রাতের নাইট পার্টি যে কোনো পার্টিতে পরে যাইতে পারবেন এগুলো শাড়ি, ঠিক আছে?
মাত্র ৮০, তৈরি করতে পারবেন।
স্ট্যান্ডার্ড হবে। এগুলোর সঙ্গে ব্লাউজ পিস এবং আমাদের কাছে পেটিকোটের কাপড়ও আছে ম্যাচিং করা।
যার যেটা লাগবে শুধু আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের collection,
এই যে last collection maroon colour.
Maroon colour
So viewers দ্রুত অর্ডার করুন আর কাপড়গুলো ক্রয় করুন, মাত্র ৮০ টাকা গজ।
পাঠিয়ে দেন।
আর দুইটা আছে, এই যে একটা দেখেন, এটা ডিজাইনটাও
ও আরও আছে দুইটা কালার দেখেন, এত সুন্দর সুন্দর কালার। প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে আনকমন এবং প্রত্যেকটা কালারই হচ্ছে কিন্তু খুবই সুন্দর।
এই যে এটা হলো অ্যাশ কালার।
এটা থাকছে অ্যাশ কালারের মধ্যে। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Soamoni cloth store, railway Alamin super market, পশ্চিমগলি, Bogura. Phone number 01326783366। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।